দিনটি ছিল বুধবার, সকাল আটটা তিরিশ মিনিট। বাংলাদেশের পূর্বাঞ্চলের জেলা ফেনী, কুমিল্লা, ব্রাহ্মণবাড়িয়া, খাগড়াছড়ির সাধারণ মানুষ অন্যান্য দিনের মতোই তাদের কাজের প্রস্তুতি নিচ্ছেন। কেউ বা মাঠে ধান লাগাচ্ছেন, কেউ বা প্রতিদিনের মতো সংসারের টুকিটাকি কাজ নিয়ে ব্যস্ত হয়ে পড়েছেন। স্থানীয়রা কেউ ভাবতেই পারেননি আর মাত্র পাঁচ মিনিট পরেই তাদের দিকে ধেয়ে আসছে ভয়ঙ্কর পানির স্রোত। সকাল আটটা পঁয়ত্রিশ মিনিট ভারতের ত্রিপুরার ডুম্বুর বাঁধের তিনটি গেটের মধ্যে একটি গেট হঠাৎ করে খুলে দেয় ভারত। মুহূর্তের মধ্যেই বিশাল জলরাশি ধ্বংসের উন্মত্ততা নিয়ে এগিয়ে আসতে থাকে বাংলাদেশের দিকে। সামনে যা পায় সব ভাসিয়ে নিয়ে যেতে থাকে। সাজানো সংসার মুহূর্তের মধ্যে সব লন্ডভন্ড হয়ে যায়। শিশু, কিশোর, বৃদ্ধ, নারী সবাই মুহূর্তের মধ্যে হয়ে যায় বানভাসী। সব থেকে অবাক করার বিষয় হলো, দীর্ঘ একত্রিশ বছর পর ভারতের ত্রিপুরার এই ডুম্বুর বাঁধের গেট খুলে দেওয়া হলো। প্রশ্ন হলো, এত বছর পরে কেন ভারত তাদের এই বাঁধের গেট খুলে দিল? এটি কি ভারতের কোনো ষড়যন্ত্র, নাকি বাংলাদেশ থেকে শেখ হাসিনাকে তাড়ানোর প্রতিশোধ হিসেবে ভারত এটি করলো? চলুন আজকে পর্বে এরই উত্তর খুঁজি। ত্রিপুরা ভিত্তিক সংবাদ মাধ্যম বোরাক টাইমস ও ত্রিপুরা টাইমসের খবরে বলা হয়েছে, বুধবার প্রায় একত্রিশ বছর পর ত্রিপুরা কর্তৃপক্ষ ডুম্বুর জলাধারের বাঁধের স্লুইস গেট খুলে দিয়েছে। সবশেষ উনিশশো তিরানব্বই সালে এই বাঁধের স্লুইস গেট খোলা হয়েছিল। যদিও স্থানীয় কর্তৃপক্ষের দাবি, বাঁধ ভেঙে গেলে পরিণতি আরও ভয়াবহ হতে পারত। সেই আশঙ্কায় স্লুইস গেট আগেভাগেই খুলে দেওয়া হয়েছে। পানির মাত্রাতিরিক্ত চাপ হলে যে কোনো বাঁধেরই গেট খুলে দিতে হয়। প্রশ্ন হলো, বাঁধের এই গেট খুলে দেওয়ার আগে বাংলাদেশকে কি বিষয়টি জানানো যেত না? কিছুটা সময় কি দেয়া যেত না এসব মানুষকে নিরাপদ স্থানে সরে যাওয়ার জন্য? বাংলাদেশের মানুষের জীবনের কি কোনো মূল্য নেই আপনাদের কাছে? অবশ্য ভারতের কাছ থেকে মানবিকতা আশা করা বোকামি ছাড়া আর কিছুই নয়। বাংলাদেশের মানুষকে বানের জলে ভাসিয়ে দেখুন সেখানকার মিডিয়া কিরকমের হেডলাইন করেছে। ন্যূনতম লজ্জাবোধ থাকলে কোনো মিডিয়া এরকম নিউজ করতে পারে না। কিভাবে একটি মিডিয়া লিখতে পারে, ভারত ছাড়লো জল, হাবুডুবু খেতে খেতে বাংলাদেশের কাতর আর্জি? কে আপনাদের কাছে আর্জি জানাতে গেছে? ভারত যে কখনো বন্ধু হয় না তা আমরা সবাই ভালো করে জানি। বিগত একত্রিশ বছর এই বাঁধের গেট খোলা হয়নি। সে সময় এই পানি আটকে রেখে তাদের বিভিন্ন কৃষিকাজ সহ অন্যান্য প্রয়োজনে ব্যবহার করেছে। আর হঠাৎ করে পানি বেড়ে যাওয়ায় বাংলাদেশকে কোনো কিছু না জানিয়েই গেট খুলে দিতে এক মুহূর্ত চিন্তা করেনি ভারত। কোনো প্রকার প্রস্তুতি বা নিরাপদ আশ্রয়ও খুঁজে নেওয়ার সুযোগ পায়নি স্থানীয়রা। যদিও এখন পর্যন্ত মৃত্যুর কোনো খবর পাওয়া যায়নি, কিন্তু হঠাৎ করে পানিতে প্লাবিত হয়ে যাওয়ায় তাদের সবকিছু লন্ডভন্ড হয়ে গেছে। ভারতের এই জল আক্রমণ যে কোনো মিসাইল আক্রমণের চেয়েও ভয়াবহ ধ্বংসযজ্ঞ করছে বাংলাদেশে। স্লুইস গেট খুলে দেওয়ার ফলে বাংলাদেশের ফেনী, কুমিল্লা, ব্রাহ্মণবাড়িয়া, খাগড়াছড়ি সহ বিভিন্ন জেলা দিয়ে পানি ঢুকছে এবং নিম্নাঞ্চল দিয়ে বয়ে যাচ্ছে। এসব অঞ্চলের বেশিরভাগ মানুষ এখন পানিবন্দী অবস্থায় রয়েছে।
তাই সবার প্রতি একটি আবেদন, ভারতের এই জলাস্ত্রের আক্রমণ মোকাবেলায় সবাই একসাথে এগিয়ে আসুন। দেশে এখন জনতার সরকার। সরকার গঠন করার পরেই একটি ভয়াবহ পরীক্ষার সম্মুখীন হচ্ছে তারা। দেখা যাক কতটা সফলতার সাথে এই পরিস্থিতি মোকাবেলা করতে পারে। আজ এ পর্যন্তই। ভালো থাকুন, নিরাপদ থাকুন।